কেজরিওয়ালের বিচার বিভাগীয় হেফাজত বা জেল হেফাজতের মেয়াদ বাড়ল সাতই মে পর্যন্ত। আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালের আগে গ্রেপ্তার হয়েছেন কে কবিতা। তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রীর কন্যা জেল হেফাজত সাতই মে পর্যন্ত বাড়িয়েছে রাউস এভিনিউ আদালত। মঙ্গলবার দুই ধৃতকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে দিল্লির রাউস এভিনিউ আদালতে পেশ করা হয়েছিল। এদিকে সুগার বেড়ে যাওয়ায় সোমবার তিহার জেলে ইনসুলিন দেওয়া হয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে। সম্প্রতি আম আদমি পার্টি দাবি করেছে, দলের নেতা তথা আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়ালের ওজন এক ধাক্কায় সাড়ে তিন কেজি কমেছে জেলে। পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা করেনি জেল কর্তৃপক্ষ। যদিও আদালতের কাছে এই অভিযোগ অস্বীকার করেছে তিহার জেল। উল্টো দিকে ইডির দাবি, সুগার বাড়াতে চিনি দিয়ে চা এবং আম খাচ্ছেন আম আদমি পার্টির আহ্বায়ক। কেন্দ্রীয় সংস্থার এই দাবি নস্যাৎ করেছেন কেজরিওয়ালের আইনজীবী। বরং দিল্লির মুখ্যমন্ত্রীর দাবি, নিত্যদিন ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে অনুমতি দিক আদালত। ঘটনাচক্রে অরবিন্দ কেজরিওয়ালের সেই আবেদন খারিজ করেছে আদালত। তবে এইমসের বিশেষ চিকিৎসক দল কেজরিওয়ালের শারীরিক খোঁজখবর রাখবে নির্দেশ কোর্টের। এদিকে সাতই মে পর্যন্ত কেজরিওয়ালের জেল হেফাজত বাড়ায় চলতি লোকসভা ভোটে তার সক্রিয় অংশগ্রহণ অসম্ভব হয়ে উঠল, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.